হ্যালো এভরিওয়ান, তো আজকে বেশ কয়েকদিন পর আজকে আবার একটুখানি Reels করার জন্য আমি রেডি হয়ে গেছি। আর একটু সাজুগুজু করেছি, কারণ শরীরটা আমার আগের থেকে অনেকটাই বেটার আছে এখন, আর জ্বর নেই, একটু ঠান্ডা লেগে আছে। তো এইটুকুর জন্য আমি আমার কাজ বন্ধ রাখতে পারবো না। তো বেশ কয়েকদিন একদম রেস্ট নিয়েছি, ছুটিতে ছিলাম, ভালো হয়েছে, এখন ঠিকঠাক আছি। তো ভিডিও তো দেখেছেন আপনারা যে এখন বাড়িতে বৌদি নেই, লাডও নেই, ওরা গেছে মামার বাড়ি, আমি রাখতে গেছিলাম। আর তার সাথে আমি আমার কাজেও গেছিলাম। কি কাজে সেটা আর কয়েকটা দিন পরে বলবো। নতুন একটা কাজ করতে চলেছি, আপনাদের সবার সাথেই সেটা শেয়ার করব। বাস কয়েকটা দিন আর একটুখানি গুছিয়ে নিই, রেডি করে নিই সমস্তটা, তারপরে গিয়ে অবশ্যই আপনাদের সাথে তো সমস্তটাই শেয়ার করব। নতুন কাজের সাথে যুক্ত হচ্ছি, খুব ভালো লাগছে। আপনাদের আশীর্বাদ থাকলে সমস্তটা গুছিয়ে করতে পারবো, আর আগামী দিনে অনেক অনেক বেশি আনন্দ দিতে পারবো আপনাদেরকে। তো যাই হোক, আজ আমাকে যেটা প্রত্যেক দিন জিজ্ঞেস করি আপনাদের প্রত্যেককে যে আমাকে কেমন দেখাচ্ছে, আজকে বেশ সুন্দর করে সাজুগুজু করেছি। আর এই শাড়িটা আমার খুবই ফেভারিট একটা শাড়ি, তাই আমার অনেক পছন্দের, অনেক পছন্দের একটি শাড়ি, যেটা আজকে পরেছি, খুব ভালো লাগছিল, তাই ইচ্ছে হলো পরলাম। তা কেমন দেখাচ্ছে কিন্তু এটা জানাতেই হবে কমেন্টে। আর আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন, যেটা আমি দেখলে খুশি হব, ভালো লাগবে জানলে যে আপনারা ভালো আছেন, জানলে ভালোই লাগবে। তো ভীষণ গরমের মধ্যেও ভিডিও বানাতেই হবে, কারণ আপনাদের জন্য এইটুকু কষ্ট করাই যায়। তা যাই হোক, সবাই খুব ভালো থাকবেন।